সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি কিন্তু আজকে অবস্থান করছি নাটোর জেলা সদরের বড় হরিশপুর ঘোষপাড়া ঘাটে এবং প্রান্তিক খামারি বাসায়। আমার সামনে যে ছাগলটা যাচ্ছে সেটা একটা পাঠা ছাগল। এই ছাগলটার বয়স 7 মাস না ভাইয়া? 7 মাস বয়স। তোতাপুরি ক্রস জাতের একটি পাঠা ছাগল। আমরা ক্রস জাতের সচরাচর হাটে যে পাঠাগুলো দেখে থাকি, যারা হাট থেকে বিক্রি হয় 90% 95%, সেটার আওতায় পড়ে এটা। একটু মাথা ধরেন তো ভাইয়া ওর। তো একটু মাথা দেখাই যে হাটে সচরাচর যেগুলো বিক্রি হয় 95% 90%, সে অনুযায়ী এটা। আর এটা আপনার যে আপনার ক্রস ছাগিটা রয়েছে এর মা, সেটার কাছ থেকে মনে হয় গতবার একটা ভালো দামে বিক্রি করেছিলেন না আপনি?
জি। গতবার, হ্যাঁ, গতবারও বিক্রি করেছি, তার আগেবার সবচেয়ে ভালো জাতের একটা হয়েছিল।
সবচেয়ে ভালো হয়েছিল। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু ভাইয়ের সঙ্গে পরিচিত হই এবং ভাইয়ের নাম সম্পর্কে জানি। ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম তাপস, তাপস কুমার ঘোষ।
তাপস ভাই। আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা বলবেন?
আমার লোকেশন হরিশপুর, নাটোর সদর, ঘোষপাড়াঘাট, হরিশপুর থেকে 1 কিলো ভেতরে।
জি, ঘোষপাড়া ঘাট, 1 কিলো ভিতরে। আচ্ছা, ভাই কিন্তু প্রান্তিক খামারি, ওনার বাসায় ক্রস জাতের ছাগল পালন করে থাকে। তো বর্তমানে ওনার সঙ্গে একটা ক্রস জাতের ছাগল রয়েছে এবং এই পাঠা বাচ্চাটা রয়েছে। তো ভাই আমাকে বলে যে এই বাচ্চাটা বিক্রয় করবে। 7 মাস বয়সী তোতাপুরি ক্রস পাঠা, 95% থেকে 90%-এর মধ্যে হবে। তো এর যে মা, সে মাকে আমরা দেখাবো। যারা ক্রস জাতের ছাগল লালন পালন করতে চান তারা নিঃসন্দেহে করতে পারেন, কারণ ক্রস জাতের যে ছাগলগুলো রয়েছে ছাগি, সেগুলোকে 100% পাঠাতে ব্রিডিং করানোর ফলে কিন্তু ভালো মানের বাচ্চা আসে। ভাই, এই যে এর আগের বারের আগেরবার যে পাঠাটা হয়েছিল সেটা কত টাকা বিক্রি করেছিলেন?
ওটা 72,000 টাকা। ওই এরকম বয়সই, 6.5 মাস বয়স হয়েছিল।
72,000 বিক্রি হয়েছিল, মানে 6 মাস থেকে 6.5 মাসের মধ্যে বিক্রি করেছিলেন।
হুম।
আচ্ছা, কে কিনছিল এটা?
এটাই আপনাদের রামপুরে ও পাঠারি ব্রিডিং করায়, ওর নাম হচ্ছে ফালু, ফালু মিয়া।
আচ্ছা আচ্ছা, ওনার নাম মুখ থেকে নামটা শুনলেন, সেটা হচ্ছে আমাদের যে ফালু কাকা আছে, আমাদের উত্তরবঙ্গের যে আপনার মোটামুটি চ্যানেলগুলো রয়েছে কৃষিভিত্তিক, সব চ্যানেলে ওনার প্রতিবেদন রয়েছে, বিশেষ করে কৃষি বাংলা নাটোরে।
হুম।
ফালু চাচা কিন্তু আমাদের নাটোর অঞ্চলের মধ্যে অনেক পুরাতন একজন, মানে ব্রিডিং খামার, পাঠা ব্রিডিংয়ের।
অনেক পুরাতন, অনেক পুরাতন।
তো সেক্ষেত্রে উনি যেহেতু ওনার কাছে ক্রস জাতের ছাগলের পেট থেকে বাইরে হওয়া একটা ভালো মানের বাচ্চা, কত নিয়েছিল ভাইয়া দাম?
দাম 72,000।
72,000 টাকা দিয়ে কিনছিল। তো এই বয়সে মোটামুটি 6 মাস থেকে 6.5 মাসের মধ্যে। তো এবারটা একটু পার্সেন্ট কম আসছে।
পার্সেন্ট বলতে শুধু কালারটা আগেরটা, মানে মুখ টুক সব ঠিক আছে, গ্রোথ থেকে শুরু করে সব কিছু ঠিক, শুধু কালারটা একটু খারাপ আছে।
জি, সবই ঠিক আছে, শুধু কালারটা একটু। আচ্ছা আচ্ছা, কান টানা কিন্তু আসলে অনেক বড় আছে, একটু দেখাই পাশ থেকে।
তাছাড়া
এটা কিন্তু আসলে 100-এর কাছাকাছি, একবার 100 না কিন্তু ভালো মানের বলা যায়।
100 না, কাছাকাছি।
তো যারা ক্রস জাতের ছাগলের ব্রিডিং করাবেন নিঃসন্দেহে কিন্তু এই ক্রস জাতের ছাগলকে ব্রিডিং করানোর ক্ষেত্রে এই পাঠাটা আপনার খামারের জন্য বেস্ট হবে। তাই মনে করি যে এই পাঠাগুলো যারা এমন ধরনের পাঠাগুলো চান তারা নিঃসন্দেহে কিনতে পারেন। এবং আমার সামনে যে বর্তমানে পাঠাটা রয়েছে সেটা অনায়াসে কিনতে পারেন। ভাইয়া, একটু দাম দর সম্পর্কে বলবেন, কেমন দাম চাচ্ছেন আপনি এটা বিক্রয়ের জন্য?
দাম আসলে দাম দরকার ওরকম আমি অপশন রাখি না।
জি, মানে আপনি
45,000 টাকা মানে অ্যাকুরেট, হয়তো কিছু সামথিং, হ্যাঁ একদম সামথিং।
কম বেশি হবে নাকি? আচ্ছা, ভাই বলছে যে এই পাঠা বাচ্চাটা 45,000 টাকা ওনার চাওয়া, হয়তোবা কিছু কম হবে। এবং এখানে একটা বিষয়টা কি, মানে কিছুটা সম্মানী করার সুযোগ রয়েছে নাকি?
জি জি জি, একদম আহামরি
আচ্ছা এটা বয়স তো মোটামুটি 7 মাসের কাছাকাছি নাকি?
জি, 7 মাস হয়তো এখনো হয়নি, কয়েকদিন বাকি আছে
আচ্ছা, একটু এখনো হয় নাই। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার যারা দর্শক রয়েছেন, নতুন বা পুরাতন দর্শক, যদি কোনো কারো খামারের জন্য প্রয়োজন হয় এই তোতাপুরি ক্রস পাঠাটি, তো সেক্ষেত্রে আপনারা ক্রয় করতে পারেন। ভাই, এর মাকে দেখাবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর মায়ের কাছে নিয়ে যাচ্ছি।
সামনে।
আর দেখানোর কারণ একটাই যে আপনারা যারা উন্নত জাতের ছাগল তোতাপুরি হরিয়ানা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা করতে পারেন, তাদের সামর্থ্য থেকে থাকে অনায়াসে সম্ভব। কিন্তু যারা ক্রস জাতের ছাগল দিয়ে খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা নিঃসন্দেহে করতে পারেন। কারণ একটাই যে এই ছাগলটা কিন্তু ক্রস জাতের, দাঁত ছাড়া মনে হয় না।
জি আচ্ছা, এটা চতুর্থবার হয়েছে, এটা সামনে পঞ্চমবার, এক মাস সময় আছে।
বাচ্চা কয়বার দিচ্ছে আপনার বাসায় এটা? বর্তমানে এটা তো মনে হয় 4 মাস গাভীন নাকি?
হুম হুম।
4 মাসের গাভীন আছে। তো দেখুন, এর পেট থেকে কিন্তু প্রথমবারে যে বাচ্চা ছিল না,
আমি অলরেডি 2 লক্ষ টাকা ছাগল বিক্রি করছি।
একটু বলবেন
অলরেডি 2 লক্ষ টাকা ছাগল বিক্রি করছি। এই হ্যাঁ, এর যে আর একটা সঙ্গী ছিল এই পাঠার, এটা মোটামুটি আমার এক আত্মীয়কে দিছি, ওটা 40,000 টাকা ধরে রাখেন।
এই ক্রস জাতের এই ছাগলের পেট থেকে? জি, আচ্ছা, জি জি জি,
আর এটা যা বিক্রি করব, তো সেই হিসাবে আমার প্রায় 3 লক্ষ টাকা ছাগল এই একটার থেকে বিক্রি হয় প্রায়,
একটা থেকে আসলো। তো আপনি এই যে ক্রস জাতের ছাগলটা ক টাকা কিনছিলেন?
শুধুমাত্র 13,000 টাকা 2017 সালে।
2017 সালে কিনছিলেন 13,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 4 মাস বয়সে নিয়েছি।
তখন বয়স কত ছিল এটা? 4 মাস বয়সী। এটা বাসায় লালন পালন করে ব্রিডিং করেছিলেন 100% তোতাপুরি পাঠা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই খালুর বাড়ি থেকে।
আচ্ছা, যার কারণে কিন্তু ভালো মানের বাচ্চা আসছে। তো আপনাদের উদ্দেশ্যে একটাই অ্যাডভাইস, সেটা হচ্ছে যারা উন্নত জাত খুঁজছেন, ভাই উন্নত জাত খুঁজেন না, যারা নতুন খামারি নতুন উদ্যোক্তা খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন। ভাই একটা ছাগল থেকে যদি এত উন্নতি করতে পারে তো আপনারা কেন পারবেন না? বাসা বাড়িতে একটা ছাগলের পিছনে উনি সময় ব্যয় করে সে কিন্তু নিঃসন্দেহে, ভাই কত মোট সর্বমোট কত টাকা বিক্রি করেছেন?
এখন 3 লাখের কাছাকাছি, 2 লাখ 80।
3 লাখের কাছাকাছি টাকা কিন্তু এর কাছ থেকে হয়ে গেছে।
এবার
তো সেক্ষেত্রে আপনার ক্রস জাতের ছাগল দিয়ে নিঃসন্দেহে খামার শুরু করতে পারেন এবং অনায়াসেই সেখান থেকে ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব, ভালো মানের পাঠাতে ব্রিডিং করানোর ফলে। ভাই এটার যে বর্তমানে অবস্থা, হয়তো বা 1 মাসের মধ্যে বাচ্চা হয়ে যাবে। আপনি কি বর্তমানে ছাগলটা বিক্রি করছেন এখন আছে?
না বিক্রি করছি তাহলে
নাই। আচ্ছা, প্রান্তিক খামারে কিন্তু সচরাচর এরকমই যে আসলে তারা বিক্রি করতে থাকে না, বাচ্চা উৎপাদন করে তারা বিক্রি করে। আর এই যে মাঝে মাঝে দুই একটা প্রান্তিক খামার দেখতে পাবেন, 2টা 3টা 4টা করে প্রতিবেদন করে বিভিন্ন চ্যানেল দিয়ে, তারা বিজনেস সেন্টার। আমি আশা করি যে আমার স্বল্প কথার মাধ্যমে বুঝতে পারছেন যে ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করে লাভবান হওয়া নিঃসন্দেহে সম্ভব। উন্নত জাতের একটা ছাগল কিনতে গেলে কিন্তু নিঃসন্দেহে আপনাদের একটা ছাগলেই, রাইট, আমি একটু বোঝাবো, একটা ছাগল যদি তোতাপুরি কিনতে যান আপনারা এই বয়সী এর যে হাইট বা এটা যে কোয়ালিটি, এই কোয়ালিটির ছাগল তোতাপুরি কিনতে যান নিঃসন্দেহে 50-60 লাগবে, তা গাভিন পাবেন কিনা সন্দেহ।
উন্নত ছাগলের কোয়ালিটিটা দেখবেন।
কিন্তু এই ছাগলটা দেখেন, ক্রস জাতের ছাগল ভাই 13,000 কিনছিল না, 13,000 টাকা ক্রয় করে আজকে লালন পালন করে সেখান থেকে বেশ উন্নতি শিখরে।
জি জি,
তো যারা প্রকৃত খামারি রয়েছেন প্রান্তিক খামারি, তারা কিন্তু বাচ্চা উৎপাদন করে, হয়তোবা তাদের 7টা 8টা ছাগল থাকতে পারে, তারা পর্যায়ক্রমে বাচ্চা উৎপাদন করে। আর যারা প্রতিবেদন করে বাচ্চা বিক্রয় করার জন্য প্রান্তিক খামারি, তাদের কাছে বাচ্চা নেওয়ার প্রয়োজন নাই, তাতে প্রতারিত হবেন এবং দামে বেশি লাগবে। তো শুভ দর্শক সকল ধন্যবাদ জ্ঞাপন করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার কোথায় যদি কোনো দোষ ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন।